আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার পেঁচানো হচ্ছে। তো এটা হচ্ছে একটি জল motor. জল মোটরের হয়ে গেছে, কি কয় coil গেছে গাড়ি, coil টা বাঁধা হচ্ছে এখানে। coil এর এটা কীরকম আপনাদেরকে দেখাই, এই কারণে coil টা আলাদা দিয়ে পেঁচানো হচ্ছে তারটা। এই যে এটা হচ্ছে motor, তো এটার ভিতরে কিন্তু এরকম, এই জন্যে আলাদা তারটা পেঁচানো হচ্ছে। এটার ভিতরে কিন্তু তার বসানো হবে, তারপর আবার কাজ কমপ্লিট হলে চলবে এটা। তো এখানে কাজ করা হচ্ছে যে এখানে কিন্তু তার পেঁচানো হচ্ছে। তো এটা কিছুক্ষণের ভিতরে এটার ভিতরে দেওয়া হবে, আমাদের সাথেই থাকবেন কাজ শেষ হওয়া পর্যন্ত।
একটু দাঁড়ান একটু।
এই যে এখানে কিন্তু তার পেঁচানো হয়েছে, আলাদা করা হয়েছে এগুলো, এটা ভিতরে দেওয়া হবে।
হের তোর পাও।
এগুলো তার হচ্ছে পিতলের, পিতলের তার না, তামা, তামা, সরি, এগুলো হচ্ছে তামা তার।
তামা।
তারগুলো কিন্তু অনেক সুন্দর।